আমার ভাইয়েরা, এবার আপনাদেরকে আমি একটা হাদিস শোনাবো, আল্লাহর নবীর গুরুত্বপূর্ণ একটা হাদিস। আমার ভাইয়েরা, হাদিসটি সহিহ বুখারীর মধ্যে আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদে হাদিসটি বর্ণিত। সহিহ বুখারীর 660 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত গুণের মানুষকে আল্লাহ যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না কিয়ামতের দিন। সূর্যটা থাকবে মাত্র এক হাত উপরে, জমিনটা হয়ে যাবে তামা, উপরেও গরম নিচেও গরম, কষ্টের কারণে মানুষ লাফাইতে থাকবে। এই কঠিন সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত গুণে গুণান্বিত ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন, মেহমানদারির ব্যবস্থা করবেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, এক নম্বরে হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ ইমাম। ইমাম শব্দের অর্থ হচ্ছে শাসক, ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা। আর আমরা মনে করি ইমাম মানে নামাজ পড়াবেন, উনি অন্য আর কিছু বলবেন না, ঠিক না? ইমাম সাহেব যদি সমাজের বিভিন্ন বিষয় মসজিদের মধ্যে তুলে ধরে, তখন এক শ্রেণীর বোকাগুলো দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে বলে, হুজুর নামাজের কথা বলেন, মসজিদে এইসব কথা বলার জায়গা না। বলে কি বলে না? অথচ ইমাম হচ্ছেন নেতা। সমাজে যা ঘটবে এই অন্যায়গুলোর প্রতিবাদ সর্বপ্রথম মসজিদের মেম্বার থেকেই হবে। এজন্য আল্লাহর নবী বলেন, আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ সমাজপতি, ন্যায়পরায়ণ নেতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন এই গুণে গুণান্বিত ব্যক্তিকে তারা আরশের নিচে ছায়া দিবেন। দুই নম্বরে বলতেছেন, আমার যুবক ভাইরা, যারা যুবক আছে, আল্লাহর নবী বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক, যেই যুবক তার যৌবনকালটাকে রবের ইবাদতের মধ্যে কাটিয়েছে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, অনেক বৃদ্ধ বাবা আছেন, তারা চিন্তা করতেছেন, আহারে আমি যদি আবার যৌবনকালটা ফিরে পেতাম, লাইতা শাবাবা ইয়াউদু, যদি আমার যৌবনকালটা আবার আসতো, কিন্তু সময় তো শেষ, এই যৌবন আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু আমার যুবক ভাইরা, কলিজার টুকরা যারা আছেন, আমি বলতে চাই ভাই, এই মুহূর্ত থেকে আপনি নিয়ত করেন মৃত্যুর আগ পর্যন্ত এই জীবনটাকে রবের হুকুম অনুযায়ী চালাবো ইনশাআল্লাহ। ওই যুবককে আল্লাহ তার আরশের নিচে ছায়া দিবেন। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি, যেই যুবক তার যৌবনকালটাকে তার রবের ইবাদতের মধ্যে কাটিয়েছে। 3 নম্বরে যেই সিফাতটা গুণটা আছে, এর মধ্যে যুবকও আছেন, বৃদ্ধ বাবারাও আছেন। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আল্লাহর ওই বান্দা যার অন্তরটা, যার দিলটা, কলবটা সব সময় মসজিদের সাথে ঝুলন্ত থাকে। এক নামাজ শেষ হওয়ার পর শুধু অপেক্ষায় থাকে মুয়াজ্জিন সাহেব কখন বলবেন আল্লাহু আকবার, মুয়াজ্জিন সাহেব কখন বলবেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আর আমি কখন মসজিদে উপস্থিত হয়ে আমার রবের সামনে দাঁড়াবো, আমার রবের কুদরতি পায়ে আমি সেজদা করব, আমার রবকে আমি সেজদা করব, আমার রবের সামনে দাঁড়াবো। সব সময় মনটা মসজিদের সাথে ঝুলন্ত থাকে। 4 নম্বরে ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ, এমন দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য। ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, একত্রিত হয় আল্লাহর জন্য, আবার পৃথক হয়ে যায় আল্লাহর জন্য। আমরাও তো ভালোবাসি, একজন আরেকজনকে ভালোবাসে স্বার্থের জন্য। স্বার্থ শেষ, ভালোবাসাও শেষ। আল্লাহর জন্য যদি ভালোবাসতাম কোনোদিন এই মানুষটার সাথে আর শত্রুতা হতো না, কারণ তাকে আমি ভালোবাসি কাকে খুশি করার জন্য। সুতরাং আমার স্বার্থের ব্যাঘাত হতে পারে, দুনিয়াবি স্বার্থ, কিন্তু আমার আখিরাতের স্বার্থ কেউ কেড়ে নিতে পারবে না। এজন্য দেখে দেখে সমাজের মধ্যে মানুষ ভালোবাসে, যার সম্পদ আছে তাকে মানুষ ভালোবাসে, যার ক্ষমতা আছে তার বন্ধুর অভাব নাই, ঠিক না? ক্ষমতা আছে যার বন্ধু আছে তার, সম্পদ আছে যার বন্ধু আছে তার, যে খাওয়াইতে পারে, যে দিতে পারে তার বন্ধুর অভাব নাই। তাহলে বোঝা গেল এগুলো মকসুদ আলী বন্ধু, উদ্দেশ্যের জন্য বন্ধুত্ব করেছে। আল্লাহর জন্য যদি আমি বন্ধুত্ব করি, এর মধ্যে আমার দুনিয়াবি কোনো স্বার্থ থাকবে না। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষকে ভালোবাসতে হবে। কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তাহলে এটাও আপনার ইবাদত, এটাও আপনার ইবাদত।
আপনি হাসি মুখে এক ভাইয়ের সাথে কথা বলবেন, আল্লাহর নবী বলেন এটা সাদাকা। এটাও যদি সাদাকা হয়, আল্লাহর জন্য ভালোবাসলে কত বড় ইবাদত। আল্লাহর নবী বলেন, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, আবার আল্লাহর জন্যই পৃথক হয়ে যায়, আল্লাহর জন্যই একত্রিত হয়, আল্লাহ কঠিন দিনে আরশের নিচে এরকম দুই ব্যক্তিকে ছায়া দিবে। এখন কথা হচ্ছে, অনেক যুবক ভাইরা চিন্তা করতেছেন, আমরাও তো ভালোবাসি, তবে আমার ফ্রেন্ড হচ্ছে গার্লফ্রেন্ড, আছে না নাই? ফেসবুকের মধ্যে গার্লফ্রেন্ড আছে না, মেসেঞ্জারে গার্লফ্রেন্ড। আমার বন্ধুগণ, যেই যুবক মুমিন যুবক বিয়ে করার পরে তার স্ত্রী হচ্ছে তার গার্লফ্রেন্ড, যেই মেয়ের সাথে দেখা দেওয়া হারাম, ওই মেয়ের সাথে বন্ধুত্ব করা জায়েজ নাই। যাকে দেখা দেওয়া হারাম, যাকে দেখা হারাম, যাকে বিয়ে করা জায়েজ, এমন কোন মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করা জায়েজ নাই। কোন ছেলে এমন মেয়েকে ফ্রেন্ডশিপে রাখতে পারে না। আমার যুবক ভাইয়েরা, আজকে যুবকদের তো বান্ধবীর অভাব নেই, ভুলে যান, এই মুহূর্ত থেকে দিল থেকে রিমুভ করে দেন। ভালোবাসবো, যারা ছেলে আছি তারা ছেলেদেরকে ভালোবাসবো, কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসবো। তাদের বন্ধু হবে ছেলে বন্ধু, মেয়ে বন্ধু না। আবার মেয়েদের বান্ধবী হবে মেয়েরা, কোনো ছেলে না। যার সাথে বিয়ে জায়েজ এমন কোন ছেলে মেয়ের বান্ধবী হতে পারে না স্বামী ছাড়া। সুতরাং ভুল বোঝার সুযোগ নাই। পুরুষ, দুইজন পুরুষ, দুইজন ছেলে, দুই যুবক একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে। সুতরাং যারা আল্লাহর জন্য ভালোবাসে তারা এমন কোনো কাজ করতে পারে না যেই কাজ করলে রব নারাজ হবেন, রব অসন্তুষ্ট হবেন। দুইজন দুইজনকে ভালোবেসে বন্ধুত্ব করে এবার দুইজন দাঁড়ায় দাঁড়ায় সিগারেট সেবন করতেছে, বিড়ি খাইতেছে। এটা কি ভালোবাসা না নাফরমানি? এটা রবের সাথে নাফরমানি। ভালোবাসতে হবে আল্লাহর জন্য। আল্লাহর জন্য ভালোবাসলে আলোচনা হবে, ভাই তুমি কি কি আমল করো আমাকে একটু বলো, আমিও কি কি আমল করি তোমাকে একটু বলি। আমার জন্য দোয়া করবা আমারও যেন তাহাজ্জুদ মিস না হয়, আমার জন্য দোয়া করবা আমারও যেন কোরআন তেলাওয়াত মিস না হয়, আমার জন্য দোয়া করবা আমার যেন নামাজ এক ওয়াক্ত জামাতের সাথে মিস না হয়। বন্ধু বন্ধুর সাথে আলোচনা হবে এই বিষয়গুলো।
এবার আসেন তাহলে কয়জন পাইলাম? চারজন। 5 নম্বরে ওয়ারাজুলুন, এমন একজন পুরুষ যাকে একজন মহিলা তার দিকে আহ্বান করেছে, জাতু মানসিবিন ওয়া জামাল, খুব সুন্দরী এবং বংশীয় শিক্ষিত একজন মেয়ে তাকে অফার করেছে, কিন্তু এই যুবক বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যুবক বলে আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। এই যুবককে আল্লাহ কি করবেন? তার আরশের নিচে ছায়া দিবেন। কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহ তার মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। তাহলে যুবক ভাইয়েরা, তোমাদের জন্য সুযোগ। এই জমানায় এই কোয়ালিটির যুবক পাওয়া বড় কঠিন, যাকে কোনো সুন্দরী, যাকে কোনো বংশীয় শিক্ষিতা নারী তাকে অফার করেছে, বন্ধুত্বের ফ্রেন্ডশিপের অফার করেছে, কিন্তু আল্লাহর জন্য এটা সে পরিত্যাগ করেছে। ঠিক না আমার ভাইয়েরা? এটা যদি করতে পারেন, আল্লাহর প্রিয় বান্দা হওয়া আপনার জন্য সহজ। 6 নম্বরে ওয়ারাজুলুন তাসাদ্দাক, ওয়ারাজুলুন তাসাদ্দাক আখফা, এমন পুরুষ, এমন নারী। এখানে আল্লাহর নবী যদিও পুরুষ বলেছেন, এখানে পুরুষও আছে নারীও আছে, আমলটা আম ব্যাপক। আল্লাহর নবী বলছেন এমন ব্যক্তি তাসাদ্দাক আখফা, যে এত গোপনে দান করে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, তার ডান হাত দিয়ে কি দান করেছে বাম হাত সেটা জানেন। আল্লাহু আকবার। আর আমরা দান করার আগে একবার ফেসবুকে দেই, দান করার পরে আবার দেই, এত দান করলাম, তারপরে মানুষকে বলে বেড়াই। আল্লাহ এটা চান না। আল্লাহ চান তুমি দান করবা আমাকে সন্তুষ্ট করার জন্য। কারণ যখন তুমি এটা মানুষের কাছে বলে বেড়াবা, তোমার ভিতরে রিয়া ঢুকে যাবে। রিয়া, এই রিয়া যদি, ভাইরাস যদি তোমার ভিতরে ঢুকে যায়, তোমার নেক আমলগুলোকে এই ভাইরাস সব ধ্বংস করে দিবে। এই কথাটা যুবকরা বড় খুব ভালো করে বুঝে। মোবাইলের মধ্যে, অ্যান্ড্রয়েড মোবাইলে যদি ভাইরাস ঢুকে, ফাইলগুলো সব কি করে দেয়? নষ্ট করে দেয়।
ফাইল আর ওপেন হয় না। কি হইছে? মোবাইলে ভাইরাস ঢুকছে। আমলের মধ্যে যদি রিয়া নামক ভাইরাস ঢুকে যায়, লৌকিকতা, মানুষকে খুশি করা, লোক দেখানো আমল যদি হয়, সেই আমলের আল্লাহর কাছে একটু মূল্য নাই। আল্লাহ এটার দিকে ফিরেও তাকাবেন না, বরং এই আমলের জন্য তাকে জাহান্নামে যেতে হবে। নাউযুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, দান করব কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। নবীজি বলছেন, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, ডান হাত দিয়ে কি দান করেছে বাম হাত জানে না। এটার অর্থ হচ্ছে নবীজি যেটা বুঝাতে চাচ্ছেন, তুমি খুব গোপনীয়র সাথে দান করবা, খুব গোপনীয়তা রক্ষা করবা। হ্যাঁ, এখন কথা হলো, হুজুর মসজিদের মধ্যে ইমাম সাহেব বা খতিব সাহেব বলতেছেন যে আমাদের 100 বস্তা সিমেন্ট দরকার, কে কয় বস্তা দিবেন? তখন যদি আমি দাঁড়িয়ে প্রকাশ্যে দানের ঘোষণা দেই, আর আমার নিয়ত থাকে এইটা যে আল্লাহ আমার এই দানের কথা শুনে হয়তো আমার আরো ভাইয়েরা আগ্রহী হবে, তখন আপনি প্রকাশ্যে দান করলে দানের সওয়াবও পাবেন, আপনার দান দেখে যারা আগ্রহী হবে তাদেরও একটা সওয়াব আপনার আমল নামায় চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার ভাইয়েরা, প্রকাশ্যে দান করলেও সেটার নিয়ত থাকবে আল্লাহকে সন্তুষ্ট করা, নাকি? আর আমলগুলো গোপনে করাটাই বেশি রিস্ক মুক্ত। প্রকাশ্যে করলে রিস্ক চলে আসে, কখন জানি রিয়া নামক ভাইরাস ঢুকে যায়। 7 নম্বর ব্যক্তিকে, যেই ব্যক্তি যাকারাল্লাহ খালিয়ান, একা একা আল্লাহকে স্মরণ করে। মসজিদে বসে সবার সামনে আল্লাহকে জিকির করা সহজ, কিন্তু সবাই যখন চলে যায় একা একা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য জিকির করা বড় কঠিন। ঠিক কিনা আমার ভাইয়েরা? সবাই যখন ঘুমে থাকে, সবার ঘুমের সময় একা একা উঠে তাহাজ্জুদ নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, দোয়া দুরূদ পড়া বড় কঠিন। আল্লাহর নবী বলেন, যার ভিতরে এই গুণটা আছে, একা একা আল্লাহকে স্মরণ করে, ফাফাদাত আইনাহু, আর চোখ দিয়ে পানি পড়তে থাকে, চিন্তা করতে থাকে, আল্লাহ এই দুনিয়ার বুকে আপনি আমাকে প্রেরণ করেছেন, কত মহাব্বত করে ভালোবেসে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ কত মানুষের হাত নাই, আমাকে দুইটা হাত আপনি দিয়েছেন, কত মানুষের চোখ নাই, অনেক মানুষের চোখ আছে কিন্তু দেখে না, আল্লাহ আপনি আমাকে দেখার মতো দুইটা চোখ দিয়েছেন। রব্বুল আলামিন, কত মানুষের কান আছে কিন্তু কানে শোনে না, আমাকে আপনি শ্রবণ শক্তি দান করেছেন। কত মানুষের আমার মতো জিহ্বা আছে, মুখ আছে কিন্তু কথা বলতে পারে না, আল্লাহ আপনি আমাকে বাক শক্তি দান করেছেন। কত নিয়ামত আপনি আমাকে দিয়েছেন। আল্লাহ আমি তো আপনার কিছুই করতে পারি নাই, কোনো হুকুম আমি মানতে পারি না ঠিক মতো। বসে বসে একা একা কান্না করতেছে।
আল্লাহর নবী বলেন, এই গুণে গুণান্বিত ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে ছায়া দিবেন। আল্লাহ তার আরশের নিচে ছায়া দিবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এজন্য আমার ভাইয়েরা, সবার সাথে মিলে তো আমল করবই, কিছু আমল করব একা একা, যেটা কেউ জানে না, কেউ দেখে না। দেখেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরকম কিছু প্রাইভেট পার্সোনাল আমল রাখা দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।